আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস হঠাৎ মঙ্গলবার রাতে চারটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। কেন হঠাৎ এই বৈঠক করতে হলো? সরকারের তরফ থেকে বলা হয়েছে, মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে শিশু কিশোর সহ বহু শিক্ষার্থী হতাহত হওয়ার প্রেক্ষাপটে এই বৈঠক। কিন্তু সাম্প্রতিক অভিজ্ঞতা বলছে এটা সেই পুরনো কৌশল, চাপে পড়লেই ঐক্যের নিনজা টেকনিক, নয়তো ড্যামেজ কন্ট্রোল অপারেশন। অর্থাৎ যখনই সরকার সমালোচনার শিকার হয়, নাস্তানাবুদ হতে থাকে, তখনই কয়েকটি দলকে ডেকে জাতিকে বুঝ দেওয়া, দেখো আমার পেছনে এখনো জনসমর্থন আছে। আর ডাকলেই আমাদের দলগুলো যায় এবং সরকারকে গ্যারান্টি কার্ড আবার রিচার্জ করে দিয়ে আসে, যেমনটা গতকালও হয়েছে। বৈঠকের পর আইন উপদেষ্টা প্রায় রাত 11টার দিকে আসিফ নজরুল সাংবাদিকদের বলেছেন, বৈঠকে ওই চারটি দল সরকারকে এই বার্তা দিয়েছে যে, চারটি দল মানে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এই চারটি দল সরকারকে এই বার্তা দিয়েছে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নিয়ে কোনো হতাশা বা টেনশনে থাকার দরকার নেই, সরকার যেন টেনশনে না থাকে। দলগুলো নাকি দুটি বিষয় বলেছে। এক, আইন শৃঙ্খলা রক্ষায় আরো শক্ত অবস্থান নিতে হবে, অর্থাৎ সরকারকে কঠোর হতে হবে। দুই, দ্রুত নির্বাচন প্রক্রিয়ার দিকে অগ্রসর হতে হবে। নিঃসন্দেহে এটি বিএনপি বলেছে, বোঝা যায়। প্রশ্ন হলো, এই কথাগুলো বলছে না কে? সবাই তো বলছে। তা যদি সরকারের উপর আসর না করে, তাহলে গত রাতের বৈঠকের পর আসর করবে, এটা ভাবার পক্ষে যুক্তিগুলো কি? বৈঠকে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর ঐক্য আরো দৃশ্যমান করার জন্য অনুরোধ করা হয়েছে। এটাই হলো আসল কথা। সরকার যখনই বুঝে, প্রফেসর ইউনূস যখনই বুঝেন ভেজাল লেগে গেছে, তখনই কয়েকটি দলকে ডেকে ঐক্যের বিলাসী আয়োজন করা হয়। দলগুলো সরকারি খরচায় একটু ভালো মন্দ খেয়ে ঢেকুর তোলে এবং বলে, আমরা একতাবদ্ধ আছি, আপনারা চালিয়ে যান। এ ধরনের বৈঠক কিন্তু আগেও হয়েছে, কিন্তু গত 12 মাসে এ ধরনের বৈঠক থেকে বিএনপির কি লাভ হয়েছে আমি বলতে পারবো না। লাভ যা কিছু হয়েছে জামাতের হয়েছে, এনসিপির হয়েছে, আর হালে মানে ইদানিং জামাতের লুঙ্গির তলায় ঢুকে ইসলামী আন্দোলন যদি কিছু সুবিধা পায়।
তবে সরকারের ব্যাপক লাভ হয়েছে। সরকার যখনই আস্থার সংকটে ভুগতে শুরু করে, বৈঠকের এই নিনজা টেকনিক কাজে লাগায়। ইতিমধ্যে আমরা অনেকগুলো দেখেছি। এই বৈঠকের পর ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাংবাদিকদের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পেছনে ফ্যাসিবাদী শক্তির অপপ্রচার এবং বিশৃঙ্খলার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গতকাল মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে এই ষড়যন্ত্র জোরালো হয়েছে, এটি প্রধান উপদেষ্টা বলেছেন। আমার বক্তব্য হচ্ছে, সব কিছুতে ফ্যাসিবাদী শক্তির অপপ্রচার এবং বিশৃঙ্খলার পরিকল্পনা দেখতে দেখতে এই সরকার তো বরবাদ হয়ে গেল। নিজেদের যোগ্যতা, দক্ষতায় আস্থা না থাকলে যা হয় আর কি। গোপালগঞ্জে ত্রাস সৃষ্টি করল সরকারি লোকজন, নাগরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী সবই জনগণ দেখেছে এবং যা বুঝার বুঝেছে। অথচ দায়টা শেষ পর্যন্ত কার উপরে চাপলো সেটাও জনগণ দেখেছে। প্রধান উপদেষ্টা প্রায়ই যুদ্ধাবস্থার কথা বলেন, যুদ্ধ প্রস্তুতির কথা বলেন। এক গোপালগঞ্জ জেলা যে খেলা দেখিয়েছে তার সরকারকে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়েছে, সত্যি সত্যি যদি যুদ্ধ পরিস্থিতি হয়, তৈরি হয় বা সরকারের যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সরকার এবং তার আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা যে কি হবে তা মোটামুটি দেখার মতো একটি বিষয় হতে পারে। প্রধান উপদেষ্টা বলেছেন, মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে ষড়যন্ত্র জোরালো হয়েছে। এর একটা ব্যাখ্যা এমন কি হতে পারে যে ফ্যাসিবাদী শক্তি বা ফ্যাসিবাদী শক্তির অপপ্রচারের কারণে এই দুঃখজনক ঘটনা ঘটেছে বা তারা কেউ ঘটিয়েছে, নাকি সরকার নিজেই যত্ন করে এই ঘটনাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে? নিহতের সংখ্যা, আহতের সংখ্যা নিয়ে লুকোচুরি না করলে বা বিভ্রান্তি তৈরি না করলে কি জনগণ এবং শিক্ষার্থীরা কি এভাবে প্রতিক্রিয়া দেখাতো? আপনাদের কি মনে হয়? মাইলস্টোন কলেজের প্রিন্সিপাল এবং শিক্ষার্থীদের সঙ্গে যা ঘটেছে, যারা ঘটিয়েছে, এর তাৎক্ষণিক বিচার যদি হতো, সমাধান যদি হতো, তাহলে কি শিক্ষার্থীরা দুই উপদেষ্টাকে 9 ঘন্টা আটকে রাখতো? সচিবালয়ের সামনে এমন তাণ্ডব চালাতো? আমার কিন্তু মনে হয় না। এই ঘটনায় পুলিশ, সেনাবাহিনী কারো কোনো দায় নেই। গত জুলাই এবং এই জুলাই সেনাবাহিনীর বিশাল উন্নতি কিন্তু জনগণ প্রত্যক্ষ করছে। তারপরও যদি প্রধান উপদেষ্টা বলেন ফ্যাসিবাদী শক্তি ঝামেলা করছে, তাহলে বলার কিছু নেই। শুধু বলতে পারি, এই ফ্যাসিবাদ ভীতি এবং ষড়যন্ত্র তত্ত্ব ধীরে ধীরে অন্তর্বর্তী সরকারের অন্তর্বাস পর্যন্ত খুলে নিতে পারে।
বৈঠকে চারটা দলই নাকি বলেছে, আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব। মানে চারটা দল মানে কি? জামাত, এনসিপি আর সরকারের মধ্যে চিন্তায়, চেতনায়, আদর্শে কোনো পার্থক্য কি দেখতে পান? আর ইসলামী আন্দোলন তো এখন একটা দায়িত্ব বেহাজাল জামাত, তার মানে রইল বাকি এক বিএনপি। কি করবে তারা? তারাও তো চিপার মধ্যে আছে লোকে বলে। আর ঐক্য দিনরাত মাঠে ময়দানে ঘরে বাইরে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বিএনপিকে যেভাবে তুলোধুনো করছে, হুমকি ধমকি দিচ্ছে, এর নাম যদি ঐক্য হয় তাহলে আমার বলার কিছু নেই। জামাতের সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেসিবাদ যেন আবার মাথাচাড়া না দিতে পারে সেজন্য সবাই এক থাকবে। কিন্তু সমস্যা এবং বাস্তবতা হলো, জামাত এখন ডানে তাকালেও ফেসিবাদ দেখে, বামে তাকালেও ফেসিবাদ দেখে। নিজেদের ছাড়া বাকি সবাইকে তারা ফেসিবাদী মনে করে। আব্দুল্লাহ তাহের সরকারকে কঠোর এবং সমন্বিত হতে বলেছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে বলেছেন। এই কথাগুলো গত 12 মাসে কত হাজারবার আপনারা শুনেছেন, এটি হিসাব করতে গেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট লাগতে পারে। আসলে এটা অনেকটা কাঁঠালের আমসত্ত্বের মতো। আর লেভেল প্লেইং ফিল্ড এর মানে তো হচ্ছে যেখানে জামাত এবং এনসিপি সহজে বিজয় করায়ত্ত করতে পারবে সেটাই, বাকিরা তো স্বৈরাচার, ফ্যাসিবাদ, চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি। তথাকথিত ঐক্যের নামে ঘাড়ে আরো কিছু বোঝা চাপিয়ে এই বৈঠকের পর বিএনপি এবং এনসিপি নেতারা কোনো প্রতিক্রিয়াই জানাননি, তারা নীরবে প্রস্থান করেছেন। তাহলে কি তারা গিয়েছিলেন সরকারের পাশে দাঁড়ানোর ঐক্যের ছবি তোলায় অংশ নিতে, নাকি পরে জানাবেন এমন হতে পারে। শেষ করি, যমুনায় হঠাৎ বৈঠক যদি সরকারের ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা হয়, তাহলে প্রশ্ন, এই নাটক আর কতবার চলবে, কতদিন চলবে? আল্লাহ হাফেজ।